প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা সাম্প্রতিক যুগান্তরে একটি খবর দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য বলি, ওই যুগান্তরের খবরটিতে বলেছে যে বাংলাদেশে আসন্ন যে নির্বাচনটি ফেব্রুয়ারি মাসে হবে বলে কথা রয়েছে, সেই নির্বাচনটি নানাবিধ কারণে 2 মাস পিছনে যেতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারিতে না হয়ে সেটি মার্চ এবং এপ্রিলে চলে যেতে পারে। তাহলে এখন বিষয়টা হচ্ছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর প্রথমে বলেছিলেন যে 2026 সালের মাঝামাঝিতে নির্বাচনটি হবে, কিন্তু লন্ডনে এসে জনাব তারেক রহমানের সাথে একটি মিটিং করলেন। সেই মিটিংয়ের পর তিনি সিদ্ধান্ত দিলেন যে এটি 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ হতে পারে এবং হবে, এমনটাই ছিল। কারণ ফেব্রুয়ারির 14 তারিখ থেকে সম্ভবত ঈদ, রোজা, সেহেতু রোজার আগেই নির্বাচনটি হওয়ার কথা ছিল। কিন্তু এখন যেহেতু আপনারা শুনছেন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে নয়, আরও 2 মাস পিছাতে পারে, এর কারণ কি? এবং যদি এই পিছানো হয় তাহলে এটা কি ফেব্রুয়ারি থেকে আরও একটু বেশি পিছাবে নাকি আরও একটু কম পিছাবে, সে বিষয়টিও একটি ভাবনার বিষয়। মূল বিষয়টি হচ্ছে, ব্রিটেন, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে রাষ্ট্রদূতরা রয়েছে, জাতিসংঘ মানবাধিকার কমিশন এবং জাতিসংঘের যেসব প্রতিষ্ঠান রয়েছে যারা নির্বাচন মনিটরিং করেন, তারা সহ সবাই এক বাক্যে একটি কথা ডক্টর ইউনূসকে নোট দিয়ে বলে দিয়েছেন, যেটি আমেরিকান দূতাবাসের মাধ্যমে ডক্টর ইউনূসের কাছে গিয়ে পৌঁছেছে। সেখানে একদম ক্লিয়ার একটি কথা যে 14 দলীয় জোটে যারা ছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ এবং অন্যান্য যেসব দল ছিল, তাদেরকে বাদ দিয়ে যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, বিশেষ করে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, তাইলে সেই নির্বাচনটিকে আন্তর্জাতিক মহল একটি গ্রহণযোগ্য নির্বাচন বলে মেনে নেবে না। আমেরিকার সেই নোটে এমনও কথা ছিল যে আওয়ামী লীগের সময়ে যেই নির্বাচনে বিএনপি এবং জামাত ইসলামী সহ আরও অন্যান্য জোট বয়কট করেছে, সেই নির্বাচনটিকে আমরা কাজ চালানোর জন্য মেনে নিয়েছি, কিন্তু আমরা সঠিকভাবে এটাকে সঠিক গণতান্ত্রিক নির্বাচন বলিনি। তারপরেও এখন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনটি শেখ হাসিনার আমলে যে কোনো নির্বাচনের চাইতেও খারাপ হবে। কেননা শেখ হাসিনা কিন্তু কখনো বিএনপিকে বা জামাতকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখেনি।
তারা বলেছে যে নির্বাচন হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে, যারা চায় তারা অংশগ্রহণ করবে, যারা চায় অংশগ্রহণ করবে না। ডেমোক্রেসিতে কারো অংশগ্রহণ করা এবং না করা দুইটাই হচ্ছে রাজনৈতিক দলের চয়েস। এখন রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে, নাও করতে পারে, কিন্তু এখন যেটা হচ্ছে, সামরিক ফরমানের মতো ডক্টর ইউনূস ফরমান জারি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড ক্রিমিনালাইজ করেছে। সাথে সাথে এই অবৈধ নির্বাচন কমিশনকে দিয়ে একটি পরিপত্র জারি করিয়েছে যে আওয়ামী লীগের যে মানে রেজিস্ট্রেশন সেটি এবং আওয়ামী লীগের যে মার্কা সেটি এই মুহূর্তে স্থগিত রয়েছে। তাহলে আপনারা বোঝেন, এই অবস্থায় আমেরিকা বলেছে যে যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকতো, জাতীয় পার্টির যদি অংশগ্রহণের সুযোগ থাকতো, সেই দল যদি অংশগ্রহণ না করত, সেই ক্ষেত্রে বলা যেত যে এটি একটি গ্রহণযোগ্য নির্বাচন, আমরা কাজ চালানোর জন্য বাংলাদেশের সাথে থাকব। কিন্তু যেহেতু এই দলগুলোকে সিস্টেমেটিক্যালি অংশগ্রহণ না করার জন্য গভর্নমেন্টের কাছ থেকে পরিপত্র জারির মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেহেতু এটাকে আমরা গণতান্ত্রিক কোনো শক্তি হিসাবে মনে করি না এবং আমরা এই সরকারকে স্বীকৃতি দেব না। এই কথাটি আসার আরও একটি কারণ রয়েছে। সেই কারণটি অতি সাম্প্রতিক আপনারা দেখেছেন, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রীর মধ্যে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি, সেটা নিয়ে আজকে বিস্তারিত আর বলতে চাই না। সে ভিডিওটিতে আমি বিস্তারিত বলেছিলাম। ওই চুক্তিটি হওয়ার পর আমেরিকার কাছে এখন একটা অব্লিগেশন হয়ে গেছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ এবং বামদলীয় যেই সব জোট আওয়ামী লীগের সাথে ছিল এবং জাতীয় পার্টি, এই কটি দল যদি নির্বাচনে না থাকে, সেই ক্ষেত্রে বিএনপি এবং মৌলবাদী শক্তিরা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে। সেই নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয়, সেটি একটি মৌলবাদী সরকার হবে, জঙ্গিবাদ আস্তানা বাঁধবে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে। এর ফলে ভারত সহ অনেক দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার চেষ্টা করা হবে এখান থেকে, যেমনটা আফগানিস্তানে তালেবান দিয়ে করেছে, যেমনটা পাকিস্তান তেহরিকে তালেবান, তারপরে জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈয়বা, এই রকম জঙ্গি সংগঠনগুলা এই ভারতীয় সীমান্ত, কাশ্মীর এবং পাকিস্তানকে যেভাবে একটি একদম অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে, অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দিয়েছে, সেই রকম একটি অবস্থা তৈরি হবে বাংলাদেশে। এবং আমেরিকা, ব্রিটেন, পশ্চিমা শক্তি, জাপান, এই রকম কোনো নির্বাচনও দেখতে চায় না, এই রকম কোনো অবৈধ গোষ্ঠী, এরকম কোনো জঙ্গি গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠীর উত্থানও দেখতে চায় না। বিশেষ করে ভারতের সাথে চুক্তিটি হওয়ার পর আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের এই রকম কোনো নির্বাচনকে, যেহেতু ভারত এটাকে মনে করে ভারতের জন্য, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য, বাংলাদেশের জন্য এটা একটা হুমকি, সেই ক্ষেত্রে আমেরিকা এটাকে আর সমর্থন দেবে না। এই খবরটি পাওয়ার পর ডক্টর ইউনূস তার কিছু কিছু পারিষদের সাথে কথা বলেছেন, বলে এরকম একটি আভাস দিয়েছেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করা হয় তাহলে আওয়ামী লীগকে কিভাবে ম্যানেজ করা হবে, জাতীয় পার্টিকে কিভাবে ম্যানেজ করা হবে, সুতরাং মাস আরো দুটি বাড়াতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের বিদ্যমান কনস্টিটিউশন এবং নির্বাচন কমিশনের যে আইন রয়েছে, সেই আইন অনুসারে 3 মাস আগে অর্থাৎ 90 দিন আগে তফসিল ঘোষণা করতে হয়। তফসিল যদি 3 মাস আগে ঘোষণা করা না হয় তাহলে কনস্টিটিউশনাল যে ল সেটাকে ভায়োলেট করা হবে। যদি 12ই ফেব্রুয়ারি নির্বাচন করতে হয়, অন্তত 12ই নভেম্বর, আজ থেকে 12 দিনের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে। যদি এই তফসিলটি ঘোষণা করতে না পারে তাহলে নির্বাচন কমিশন নিজেই কনস্টিটিউশন ব্রিচের জন্য দায়ী হবে এবং তার বিচার হবে বাংলাদেশে। তাহলে আপনারা বোঝেন নির্বাচন কমিশন কি ফাটা বাঁশের মধ্যে পড়ছে। তাহলে নির্বাচন কমিশনের হাতে অপশন হলো যদি 12ই নভেম্বরের পরে কোনো তফসিল ঘোষণা করতে হয় তাহলে নির্বাচনের তারিখও পিছিয়ে যাবে, আর সেইভাবে তারা তাদের কনস্টিটিউশনাল যে রেসপন্সিবিলিটি সেটা পালন করার চেষ্টা করবে। এখন আপনারা জানেন যখন 5ই আগস্ট ঘটে 2024 সালে, তারপর পর বাংলাদেশের সেনাবাহিনী প্রধান একটি বক্তব্য দিয়েছিলেন, রেডিওতে টেলিভিশনে সেটি প্রচার হয়েছে। সেই বক্তৃতায় তিনি বলেছেন, আমরা ডক্টর ইউনূসের যে সরকার বা যে তত্ত্বাবধায়ক যে সরকার আসবে, অন্তর্বর্তীকালীন যে সরকার আসবে, সেই সরকারকে 18 মাস সময় দেব। কত মাস? 18 মাস। এই 18 মাস সময়ের মধ্যে জানুয়ারির 15 তারিখ পড়ে, তার মধ্যে যদি কোনো নির্বাচন না হয় তাহলে সেনাবাহিনীর মধ্যে যে রিপারকেশনটা হচ্ছে, আপনারা জানেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচার শুরু করেছে, সেনাবাহিনীর ভেতরে নানান গ্রুপ, নানান দল, উপদল অলরেডি কঠিন অবস্থানের মধ্যে রয়েছে, যার কারণে ডক্টর ইউনূস যদি এখন ফেব্রুয়ারির নির্বাচন করতে না পারে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী কিন্তু পাওয়ার টেক ওভার সম্ভাবনা খুব বেশি। তাহলে দেখেন সমস্যা কিন্তু একদিক থেকে নয়, সমস্যা তিন দিক থেকে।
প্রথম সমস্যাটি হলো, ডক্টর ইউনূস ওয়াদা করেছে এই তারেক রহমানের সাথে যে তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ 15 দিনের, প্রথম 15 দিনের ভেতরে, তো 12 তারিখে যেহেতু রোজা, সেহেতু 12 তারিখটা 15 তারিখে রোজা, সেহেতু 12 থেকে 13 তারিখ, 14 তারিখের মধ্যেই নির্বাচন সমাপ্ত করতে হবে। তাই এই নির্বাচনটি করার জন্য তিনি ওয়াদাবদ্ধ। এখন অলরেডি আপনারা জানেন, ডক্টর ইউনূসের সরকারকে এই তার যে পুত্র এনসিপি, তারা বলেছে এটা মুনাফেক। মানে ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর ইউনূসকে বলেছে তারা কথা দিয়া কথা রাখে নাই, তারা মুনাফেক। এক। দ্বিতীয়ত, বিএনপির নেতারা গতকাল বলেছেন যে জুলাই সনদে আমরা যেটিতে স্বাক্ষর করেছি সেখানে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল, কথা ছিল, সেগুলো সেই মানে ডকুমেন্টসের মধ্যে থাকবে, কিন্তু সেটা না দিয়েই তারা এটাতে ডিক্লারেশন জারি করেছে। সুতরাং ডক্টর ইউনূসকে তারাও বলেছে মুনাফেক এবং তারাও বলেছে মিথ্যাবাদী প্রতারক। তাহলে দেখেন, আমরা আওয়ামী লীগ, আমরা না বললাম, তাদের যারা সরকার, মানে তাদেরকে যারা সরকার নিয়োগ করেছে, এনসিপি, জামাতে ইসলামী এবং বিএনপি, এই তিনটার মধ্যে দুইটি দল অলরেডি ডক্টর ইউনূসকে একটি মুনাফেক হিসেবে ঘোষণা দিয়েছে। তাহলে বোঝেন, এই মুনাফেক ঘোষণার পর ডক্টর ইউনূস কিন্তু খুব প্রেশারের মধ্যে আছে যে আমি তো অলরেডি মুনাফেক হয়ে গেছি, যদি ফেব্রুয়ারি নির্বাচন না করতে পারি তাহলে আরো কঠিন অবস্থা। অন্যদিকে আমেরিকা এবং ব্রিটেন বলে দিয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার জোট ছাড়া কোনো নির্বাচন হলে সেই সরকারকে তারা রিকগনিশন দেবে না, অর্থাৎ সরকারকে স্বীকৃতি দেবে না, যেমনটা তালেবান সরকারকে দেওয়া হয় নাই। এমতো অবস্থায় ডক্টর ইউনূসের উভয় সংকট। এখন এই সংকটের সমাধানের জন্য ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মুখাপেক্ষী হতে হবে, আওয়ামী লীগের মুখাপেক্ষী হতে হবে, জাতীয় পার্টির মুখাপেক্ষী হতে হবে, ভারতের মুখাপেক্ষী হতে হবে, জনতার মুখাপেক্ষী হতে হবে। কারণ আজকের দিনে একটি নির্বাচন করতে গেলে সরকারের যে স্টাবিলিটি দরকার, সরকারের যে ফোর্স দরকার, সরকারের যে ক্যাপাবিলিটি দরকার, সেই ক্যাপাবিলিটি সরকারের নেই। কেননা আওয়ামী লীগ যদি অসহযোগিতা করে, জাতীয় পার্টি যদি অসহযোগিতা করে, আওয়ামী লীগের জোট সঙ্গীরা যদি অসহযোগিতা করে, তাহলে ডক্টর ইউনূসের পক্ষে সেই নির্বাচনটি কখনো সুষ্ঠুভাবে বাংলাদেশে করা সম্ভব নয়। আর যদি একটি সুষ্ঠু নির্বাচন না হয়, মানুষের মধ্যে যদি ক্রেডিবিলিটি যদি তৈরি করতে না পারে, কোনো সরকার এসে বাংলাদেশে 6 মাসও থাকতে পারবে না।
সাম্প্রতিক আপনারা দেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 9,000 তরুণ ছাত্র যুবককে অস্ত্রের ট্রেনিং দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং আহ্বান করেছে অ্যাপ্লিকেশন করার জন্য। গতকাল বিবিসিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন বিবিসি বাংলার নিউজে পোর্টালে গেলে এখনো পাবেন। সেখানে তারা যে নিউজটি করেছে সেখানে বলেছে বাংলাদেশ কার সাথে যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি এমন একটা জায়গায় অবস্থিত, আমাদের যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। আমাদের সাথে যুদ্ধ করার মতো দুইটি দেশ রয়েছে, একটি মিয়ানমার আর একটি ইন্ডিয়া, ভারত। তাহলে আপনি দেখেন এই যে মহাভারত, এই মহাভারতের বাংলাদেশের সাথে কেন যুদ্ধ করতে হবে? বাংলাদেশ এমন কি দেবে না ভারতকে? ভারত চাইলে আমি জানি না বাংলাদেশের এমন কি রত্ন আছে, কিন্তু বাংলাদেশের যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, ভারত যদি চায় 5 ঘন্টারও কম সময়ে সেটা কিন্তু ভারত দখল করতে পারে। অথচ ভারত কিন্তু কোনো কালেই সেটি চায়নি, এখনো চায় না। কেননা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে কত সুযোগে বাংলাদেশে এসছে, ভারত কিন্তু সেটা চায়নি। তার মানেটা দাঁড়াচ্ছে সজীব ভুঁইয়া বুঝতে পেরেছেন বাংলাদেশে ফেব্রুয়ারির নির্বাচনটি ক্রেডিবল হবে না, সেই নির্বাচনের সরকার 6 মাসও টিকতে পারবে না, যার কারণে এবং আন্তর্জাতিক কোনো স্বীকৃতিও আসবে না, যার কারণে তিনি জঙ্গি প্রশিক্ষণ রাষ্ট্রের টাকায় দেওয়ার জন্য এই 9,000 ছাত্রকে প্রাথমিক পর্যায়ে বাছাই করেছেন। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ যদি চান, যারা যারা এই প্রশিক্ষণ নেবে তাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ এই প্রশিক্ষিত জঙ্গিদেরকে আফগানিস্তানের মতো কোনো রাষ্ট্রে যুদ্ধ হলে সেখানে পাঠানো হবে। <coughs> সরি, আপনারা জানেন পাকিস্তানে একটি যুদ্ধ চলছে, তেহরিকে তালেবান। এই তালেবানরা পাকিস্তান সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেখানে আরেকটি তালেবান স্টেট তৈরি করার জন্য। আসুন আমরা আমাদের সন্তানদেরকে রক্ষা করি এই মৌলবাদী, এই জামাত শিবিরের এজেন্ট এবং এই জঙ্গিদের কথায় আমাদের ছেলেমেয়েদেরকে আমরা যুদ্ধে যাওয়ার ট্রেনিং দিতে দেব না। এবং বিবিসির খবরটি দেখলে দেখবেন তির্যকভাবে বলেছেন যে বাংলাদেশ আসলে স্ট্র্যাটেজিক্যালি কার সাথে যুদ্ধ করতে চাচ্ছে। সেই জন্য বলছি যে নানান হিসাব কিতাবে দেখা যাচ্ছে বাংলাদেশে আসলে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না।
যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে কখন হবে সেটি আমরা দেখব, এক। দ্বিতীয়ত আরেকটি ইস্যু, যে একটি গণভোট চাচ্ছে, এই গণভোট বিষয়ে আপনারা যদি দেখেন, আজকে যদি গণভোট দেন তাহলে তো আওয়ামী লীগকে আর মার্কা দেওয়া লাগছে না। আওয়ামী লীগ এবং বিএনপির লোকেরা যদি গণভোটে না বলে তাহলে এই জামাত এবং এনসিপির কি হবে, ডক্টর ইউনূসের কি হবে, সেই কথাটি মাথায় রেখে আমরাও কিন্তু গণভোটের দিকে পদার্পণ করব। কারণ এই গণভোট মানেই হচ্ছে একটি না ভোট, আর এই না ভোটটি বিএনপি এবং আওয়ামী লীগের 70 ভাগ লোক যদি দেয় তো জামাত আর এনসিপি বানের জলে ভেসে যাবে। আসুন, বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে ইনক্লুড করেই যেই কোনো নির্বাচন চিন্তা করতে হবে এবং আওয়ামী লীগের নেতা কর্মী যারা রয়েছেন সবাই প্রস্তুত হন, ডাক আসবে, আপনারাও নির্বাচন করবেন, আপনারাও নৌকা মার্কা দেখবেন এবং এই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। কেননা এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে তৈরি হয়েছে এবং উন্নত হয়েছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ।